বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বরাবরের মতন ইউটিউবে Apon.com এর পক্ষ থেকে সাথে আছে আমি নূর ইসলাম, আর আমার সাথে আছে রিয়াদ ভাই, নোয়াখালী থেকে আসছে আমার এখানে। ওনার সাথে আমরা কিছু সাক্ষাতে আলোচনা করব। তারপরে আছে মাসুম ভাই যশোর থেকে, তারপরে আছে আমাদের নতুন আসছে ভাই জনি ভাই কুষ্টিয়া থেকে। তো মূলত ভিডিওতে আসার কারণ হচ্ছে অতিথি, নাকি
হ্যাঁ।
অতিথি এবং মেহমান, আত্মীয়, দূরের যে কোনো মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে শর্ট টাইমে যদি মায়ে পড়ে যায় তাহলে কেমন হয়? তো শিক্ষকের কাছে যদি স্টুডেন্ট এসে যদি মায়ে পড়ে যায় তাহলে শিক্ষকের কেমন লাগে তাকে ছাড়তে? একটা স্টুডেন্ট সন্তানের মতন, যেমন তার বাবা মার কাছে থাকছে ছোট থেকে, তারপরে তাকে যেভাবে লালন পালন শাসন করছে, তারপরে তাকে শিক্ষকের কাছে দিছে। আর শিক্ষক তারা শিখাইছে কিভাবে, যেমন বাবা মা তাকে যেভাবে শিখাইছে, সে যেভাবে মানুষ হয়েছে, শিক্ষকও তাকে সেইভাবেই বানাইতে সহজ পাইছে আর কি, সুবিধা পাইছে, ভালো পাইছে। তো যার বাবা মা ভালো তার সবই ভালো। মেন হচ্ছে বাবা মার গার্ড যার আছে তার সবই ভালো থাকে। তো আল্লাহর রহমতে আমার সাথে তিনটা স্টুডেন্ট আছে, খুবই নরম ভদ্র। আমি একটু চালাক, আমি একটু সব ধরনের, কারণ এদের মতন বাংলাদেশের ভিতর সব ডিস্ট্রিক্টের পোলাপানের আমার কাজ শেখানো শেষ। একটা দুইটা তিনটা এমন আছে একই ডিস্ট্রিক্টের 10টা 11টা 12টা পর্যন্ত শিখাইছি। তো সব ডিস্ট্রিক্টের মানুষের সাথে মিলে আমার মানে কার সাথে কিভাবে কথা বলতে হবে এবং কে কে রকমের, আল্লাহর রহমতে সেটা আমার ধারণা এসে গেছে। তো সেই জন্য আমার এখানে যদি নতুন কোনো স্টুডেন্ট আসে, আগে তার সাথে ফ্রি হই, তার সাথে আগে ভালোবাসার মানে সব ধরনের আলোচনা করে তো তার সাথে আগে ফ্রি হই, যেহেতু সে কাজ শিখতে আসছে আমার এখানে, যদি ফ্রি মাইন্ডে যদি না থাকতে পারে তাহলে সে কাজ শিখতে পারে না। কারণ 1 মাসের কোর্স এবং 2 মাসের কোর্স, যেমন 1 মাসের কোর্সে থাকতেছে আপনার 2D, 2.5D এবং অপারেটিং। কোর্স শেষে 100% নিশ্চয়তা চাকরি আমি দিয়ে দেব। 20 থেকে 22 হাজার টাকা স্যালারি, থাকা খাওয়া মালিকের। আর 2 মাসের কোর্স শেষে দেখা যাচ্ছে 25,000, 26,000, 30,000, মানে কাজের ইসের উপরে। তো প্রথম অবস্থায় যে কোনো জায়গাটায় তার অভিজ্ঞতা তো এতটা হবে না, এই জন্য তো যদি কারোর ইচ্ছুক থাকে কাজ শেখার তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও লং বানাবো না, আমরা রিয়াদ ভাইয়ের সাথে কিছু আলোচনা সাক্ষাতে আমরা কথা বলবো। সে আমার এখানে আসছে কি মানে আসিছে কিভাবে এবং চলে যাচ্ছে, তার কাছে এখন কেমন লাগতেছে, সে কাজ ভালোভাবে শিখতে পারছে কিনা, তাকে আমি পরিপূর্ণভাবে সময় দিছি কিনা, তো এই বিষয়ে আর কি তার সাথে আলাপ আলোচনা করব। আসসালামু আলাইকুম রিয়াদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো মানে আপনি ভিউয়ার্সদেরকে কিছু বলতে পারেন যে আপনার সুযোগ সুবিধাটা আপনি কেমন কি দেখি, খাওয়া দাওয়া মানে থাকা খাওয়া সব কিছু মিলে আপনি কোন পরিবেশে আমার এখানে থাকছেন, কিভাবে কাজ শিখছেন, এখন তো আপনি চলে যাবেন, কিছু নিয়ে যেতে পারছেন কিনা আমার এখান থেকে ভালোভাবে আর কি, সেটাই আপনি একটু সরাসরি বললে পারে আর কি সবাই জানতে পারবে।
জি, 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 জি। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি নোয়াখালী থেকে আসছি। আমার বাড়ি হলো লক্ষ্মীপুর নোয়াখালী। তো আমার নাম রিয়াদ। আমি বাইর অনেকগুলা ভিডিও দেখছি। ভিডিও দেখে তারপরে বুঝে শুনে ভালো মনে করে এখানে আসছি। আমার নিজের একটা প্রতিষ্ঠান আছে। আমি একজন হাতের ডিজাইনার। তারপরও একটা মেশিনের জন্যে চেষ্টা করছিলাম, তাই এখানে আসছি। বাইরের ভিডিও দেখে আইছি, সব কিছু জানে শুনে এখানে আইসা দেখলাম বাইরের ভিডিওর সাথে কথার সাথে সবগুলোই মিল আছে। আমরা বাইরে অলওয়েজ পাইতেছি। 24 ঘন্টার মধ্যে ভাই অলওয়েজ প্রায় 18 ঘন্টাই আমাদের সাথে থাকে, দোকানেই থাকে।
18 ঘন্টা
ভাই যা খায় আমাদেরকে তা খাওয়ায়। ভাই নিজে খাই তাড়াতাড়ি আমাদের জন্যে নিয়ে আসে। ভাবি অনেক কষ্ট করে, ভাবি আমাদের জন্যে ফাঁকশাক 3 বেলা পাকায়। তো 3 বেলাই ভাই আমাদের জন্যে গরম গরম নিয়ে আসে।
গরম খাবার নিয়ে আসে।
তো আমি সবার উদ্দেশ্যে বলতেছি, যারা সিএনসি মেশিনের কাজ শেখার জন্য ইচ্ছুক আছেন তারা বাইরের কাছে আসতে পারেন। এখানে খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে ভাই কাজ শেখায় এবং বন্ধুসুলভ আচরণ দেখায়।
আমাদেরকে নিয়ে অনেক জায়গায় ঘুরে আমরা প্রতিদিন রাত্রে এই খাওয়ার পরে দেখা গেছে নদীর পাড় যাই একটু ঘুরে আসতাম। তারপরে যখন চা খাইতে মন চায় ভাই আমাদেরকে গাড়ি করে নিজের নিজের সাথে করে বাজারে নিয়ে চা খাওয়াই আনে। তো আমরা ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শিখছি, ব্যবসা সম্পর্কে অনেক ধারণা দিছে ভাই। শুধু যে কাজ সম্পর্কে ধারণা দিবে তা না, আমাদেরকে জীবন সম্পর্কে যেমন চাকরি করলে কিভাবে করতে হবে বা একটা প্রতিষ্ঠান কিভাবে চালাইতে হবে, প্রতিষ্ঠানে মানে কাস্টমারদের সাথে কিভাবে ডিল করা লাগে, ওই সম্পর্কেও আমাদেরকে ধারণা দিয়ে দিছে। যেমন আমরা অনেকে আছি অন্য পেশার সাথে জড়িত, কিন্তু এই পেশার সাথে জড়িত না, কিন্তু আমরা নতুন করে এই ফার্নিচার ব্যবসার সাথে সিএনজি ডিজাইনের সাথে জড়িত হচ্ছি, কিন্তু আমাদের আউট নলেজটা নাই। এখানে আসলে আপনারা ওই নলেজটা পেয়ে যাবেন যে কিভাবে আপনারা কাস্টমারদের সাথে ডিল করতে পারবেন। তো আশা করি আসলে ভিডিও লং করে লাভ নাই। তাই আমি আসলে আসছি এক মাসের কোর্স 2D 2.5D শেখার জন্য অপারেটিং সহ। তো আশা করি আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আমি আগামীকালকে চলে যাচ্ছি। তো বলতেছি যারা শিকার আগ্রহী আছেন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, আসতে পারেন, আইসা দেখতে পারেন। আলহামদুলিল্লাহ, আশা করি ভালো হবে। তো আমাদের পাশে আছে মাসুদ ভাই, ওই হ্যাঁ ভাইও প্রায় শেষের দিকে।
আমার কাছে শেষে। হ্যাঁ,
ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আমাদের ভাই চলে যাবে, সবাই তার জন্য দোয়া করবেন। তো আমরা এখন কথা বলবো যশোর থেকে মাসুম ভাই আমার এখানে আসছে কিভাবে।
আসসালামু আলাইকুম, আমি মাসুদুর রহমান। আমি দীর্ঘ 14 বছর সেলস পেশায় ছিলাম। আমি এর আগে সুপারস্টার কোম্পানিতে এরিয়া ম্যানেজার হিসেবে চাকরি করছি। তারপর একটা সময় ভাবলাম যে শ্রমটা তো 14টা বছর অন্যের জন্য দিলাম, এখন আমি নিজের জন্য কিছু করব। যাই হোক, ভাবছি ভাবছি কী করা যায়। এর ভিতরেই মাথায় ঢুকলো যে আমি সিএনসির ব্যবসা করব কাজ শিখে। কিন্তু ব্যবসা করতে চাইলেই তো করা যায় না, এটা আগে একটা প্রশিক্ষণের ব্যাপার থাকে। আমি ঢাকাতে যোগাযোগ করছি। ঢাকা থেকে একজন আমাকে, মানে টোটাল হেড যে সিএনসি মেশিনের, উনি আমার ভাইয়ের ঠিকানাটা দিয়েছে যে কাজ যদি শিখতে চান ওখানে যেতে হবে আপনাকে, পরিপূর্ণ কাজ শিখতে হলে। তা আলহামদুলিল্লাহ আমি প্রথম দিন একা আসলাম, আসলে নতুন জায়গা কি অবস্থা দেখতে। তা এখানে টোটাল পরিবেশ অনেক সুন্দর। ভাইয়ের সাথে কথা বললাম। সবথেকে ভাইয়ের ভিতরে যেই বড় গুণটা, যে স্টুডেন্ট কি চাচ্ছে সেটা সে অতি সহজে ধরতে পারে এবং সেইভাবেই তাকে শেখাতে পারে।
কাজ করতে করতে যখন আমরা বোরিং ফিল করি, আসলে এক পরিবেশ থেকে আর এক পরিবেশে আসছি, ঠিক তখন আবার তিনি আমাদেরকে আনন্দ দেওয়ার একটা ব্যবস্থা করেন। আর একটা মানুষের কথা না বললেই নয়, পর্দার আড়ালে আমাদের ভাবি, ভাবি রান্নাটা এত সুন্দর করে, আসলে সব জায়গায় থাকলেই হয় না, খাওয়ার ব্যবস্থাটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আসলে উনি আমাদের নিজের ভাইয়ের মতনই দেখেন, আমাদের রান্নাবান্না ঠিক ওইভাবেই করে দেয়, তিন বেলা খাবারের ব্যবস্থা গরম থাকে। আর সব মিলায় একটা প্রতিষ্ঠান কিভাবে চালাইতে হয়, সকালে দোকান খুলতে হবে, রাত্রে বন্ধ করতে হবে, সব মিলায় কাস্টমারের সাথে কেমন ব্যবহার করতে হবে, অল ওভার তিনি একজন শিক্ষক। তিনি আমাদের গুরুজন যেভাবে চালায় ঠিক ওইভাবেই আমাদেরকে প্রশিক্ষণ দেয়। তার মুখে সে তার আরেকটা বড় গুণ যেটা না বললেই নয়, মিষ্টভাষী এবং অল টাইম হাসি। তার প্রথম কথা, এখানে আসলে আপনার মুখ কালো করে থাকা যাবে না, যত টেনশনেই থাকেন, টেনশন একদিকে, আমার সামনে যখন আসবেন আপনার থাকতে হবে হাসি খুশি। আর যে হাসি খুশি থাকবে সে দ্রুত কাজ শিখতে পারবে, এইটাই হলো তার মূলনীতি। তো যাই হোক, বলার কিছু নাই। আপনারা যারা সিএনসি কাজ শিখতে ইচ্ছুক তারা নির্দ্বিধায় মাগুরা মোহাম্মদপুরের নারায়ণপুর গ্রাম, এখানে সিএনসি Apon CNC training house, এখানে আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন। আশা করব আপনাদের যে এক মাসের কোর্স হয়তো বা লাগবে না, আমরা হয়তো 15-16 দিনে আলহামদুলিল্লাহ কাজ শিখছি। এখন যেতে মায়া লাগে, এই জন্য হয়তো থাকছি আরও কয়েকদিন, কিন্তু এক মাসের মধ্যে টোটাল কাজ শিখে আপনারা যাইতে পারবেন। সেই স্টুডেন্ট যেমনই হোক, এটা হলো চ্যালেঞ্জ যে ভাই কাজ শিখাই দেবে, আপনি কিভাবে শিখবেন সেটা ভাই জানে। আপনি এখানে আসবেন আপনার দায়িত্বে, পাঠানোর দায়িত্ব ভাইয়ের। যাই হোক, কথা বেশি বাড়ালাম না। আলহামদুলিল্লাহ আমরা এখানে এসে খুব ভালো আছি, আপনারাও নিশ্চিন্তে চলে আসতে পারেন।
ধন্যবাদ মাসুম ভাইদের। মাসুম ভাইও চলে যাবে, আছে মানে আর কয়েকদিন, ওনারও কাছাই গেছে সময়। তো সবাই তার জন্য দোয়া করবেন যাতে সামনের দিকে আরও এগিয়ে যেতে পারে। তো আমরা নতুন একজন স্টুডেন্ট আসছে, তার সাথেও কিছু কথা বলবো, কারণ যেহেতু ভিডিওতে তার ডিসপ্লে শো করছে, তো তার ডিসপ্লে থেকে আমরা কিছু শুনবো। আসলে একভাবে কথা বললে তো সবাই শুনে না, লং ভিডিও কেউ দেখে না। তো আমার এই ভিডিও হিরো আলম ওই মানে বিনোদন এই ধরনের নাটক মুভি এগুলোর রিয়াকশনের কোনো কিছু না, যারা এই সিএনসি wood design এর কাজ শিখতেছেন তাদের জন্য আর কি এই ভিডিও। তো আপনারা ফিরে পাশার তলে দেন আর কাঠ পাশার তলে দিয়ে সারাদিন বাটাল গুতান, তো আপনাদের সাথে একটু ভালো করেই কথা বলতে হয় যাতে একটু আনন্দ পান, কারণ পাশা তো গাইমেই থাকে সবাই। <laughs> ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ জনি আহমেদ। আমার বাসা কুষ্টিয়াতে। আমি ঢাকাতে একটা সেলসের জব করতাম। তো ওখানে স্যালারি অনেক কম। তো আমার একটা ফ্রেন্ডের সঙ্গে পরিচয় হয়, ওনার নাম কিবরিয়া। তো উনি এখান থেকে কাজ শিখে গেছে। তো উনি আমারে বলছিল যে যদি জীবনে ভালো কিছু করতে চাও, হ্যাঁ, তাহলে একটা ভালো একটা কাজ শিখতে হবে, তারপরে একটা ভালো একটা পজিশন তুমি যাইতে পারবে। তো আমি বললাম যে ভাই তাহলে আমরা এমন একটা পথ দেখান।